মানুষ এবং পাথর দিয়ে আল্লাহ তাআলা এই আগুনটাকে জ্বালাই। কেমন আগুন রে ভাই, দুনিয়ার আগুনের চাইতে আল্লাহর উনসত্তর গুণ বাড়ায় দিবে। এমন কোন নবী নাই আল্লাহর কাছে বলে নাই, ও মালিক, জাহান্নামের আগুন থেকে বাঁচাও, কারণ দুনিয়ার আগুন সহ্য করা যাবে, জাহান্নামের আগুন সহ্য করা যাবে না। পানির মধ্যে সন্তান পড়ে গিয়েছে, ওই সন্তানকে বাঁচানোর জন্য মা বাবা পাগল হইয়া পানির মধ্যে পড়ে যায়। সন্তানকে বাঁচানোর জন্য আল্লাহ ডাক দিয়া কয়, ও গোলাম, দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য এত চেষ্টা, এরে বান্দা, তুমি যদি সন্তানটাকে কোরআনওয়ালা না বানাও, সন্তানটাকে বান্দা তুমি যদি হাদিসটা না শিক্ষা দাও, এরে যুবক, ও মা, ও বাবা, তোমার সন্তানটাকে আল্লাহর আদর্শ যদি না শেখাও, নবীর আদর্শটা যদি না শেখাও, তাহলে এই সন্তানটাকে নিজের হাতে আগুনে দিয়া দিলা। কথা কন না কেন? দুনিয়ার আগুন এটা, কথা বলেন, দুনিয়ার আগুন এটা, কথা বলেন, দুনিয়ার আগুন তো কেমন? তল্লা মসজিদে ওই যে এসি বাস্ট হইয়া মানুষগুলো মারা গেল, কত মানুষ কাতরাইল, কত মানুষের কঠিন হালত হয়ে গেল রে বাবা। ঢাকা বার্ন ইউনিট হসপিটালে যদি যাও, সেখানে গিয়া দেখবা কত আল্লাহর বান্দা একেবারে পুড়ে গিয়া ছটফট ছটফট করতেছে। কারণ যত অ্যাক্সিডেন্ট হয়, আগুনে পোড়ার অ্যাক্সিডেন্টের চাইতে মারাত্মক কিছু না, ঠিক কিনা বল? এক তো ক্ষত বিক্ষত হয়ে গেছে, আর এমন অবস্থা হয় কিছু কিছু জায়গায় এমন ভাবে পড়ে প্লাস্টিক সার্জারি না কিছু দিয়েও আর কাজ হয় না। আল্লাহ ডাক দিয়া বলে, ও গোলাম, আল্লাহর কালাম যদি না শিখাও, নবীর হাদিস যদি না শিখাও, তোমার সন্তানটাকে তুমি জাহান্নামের আগুনে ঠেলে দিলা। জাহান্নামের আগুন কেমন? আল্লাহ ডাক দিয়া বলে, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজার। এরে যুবক, আল্লাহর গোলাম, ওই জাহান্নামের লাকড়ি হবে দুনিয়ার মানুষ আর পাথর। এই মানুষ এবং পাথর দিয়া আল্লাহ তাআলা এই আগুনটাকে জ্বালাই। কেমন আগুন রে ভাই! দুনিয়ার আগুনের চাইতে আল্লাহর গুণ সত্তর গুণ বাড়ায় দিবে। এমন কোন নবী নাই আল্লাহর কাছে বলে নাই, ও মালিক, জাহান্নামের আগুন থেকে বাঁচাও, কারণ দুনিয়ার আগুন সহ্য করা যাবে, জাহান্নামের আগুন সহ্য করা যাবে না। হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেদিন, জীবনে মরণে ভয় কি হবে সেদিন। হে খোদা, হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেদিন, জীবনে মরণে ভয় কি হবে সেদিন। হে খোদা ধরাতে আসিয়া বুঝি বড়ই অসহায়, ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই, ধরাতে আসিয়া বুঝি বড়ই অসহায়, ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই। দাও হেদায়েত মুক্তি দাতা গফুরুর রহিম, জীবনে মরণে ভয় কি হবে সেদিন, জীবনে মরণে ভয় কি হবে সেদিন, হে খোদা। এরে নবীর আশিক উম্মতের দল, আগুনের চাইতে মারাত্মক এত কঠিন আযাব হয় না। আল্লাহ ডাক দিয়া কয়, ওরে গোলাম, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আর তোমার সন্তান আর ফ্যামিলিকে জাহান্নাম থেকে বাঁচাও। সন্তানটাকে তোমার নামাজ শিখানো লাগবে, কোরআন পড়া শিখানো লাগবে, নবীর সুন্নত শিখানো লাগবে। সন্তানটাকে আল্লাহর পরিচয়, নবীর পরিচয় সন্তানটারে দেওয়া লাগবে। বলে হুজুর আমি নিজেই বুঝি না, নিজেই তো আমল পারি না, নিজেই তো জাহান্নাম থেকে বাঁচতে পারি, কারণ আমি কোরআন তেলাওয়াত জানি না, নামাজটাও সুন্দর পড়তে জানি না, নবীর আদর্শ জানি না, তাহলে আমি আমার সন্তানটাকে কি করে জাহান্নাম থেকে বাঁচাইব? আল্লাহ ডাক দিয়া কয়, এই জন্যই তো তোমার সন্তানটাকে তোমার মাদ্রাসায় দেওয়া লাগবে। কথা কোন ঠিক না? কারণ আমি কোরআন পড়া জানি না, অথচ মাদ্রাসাতুস সুফফার একটা ছাত্রকে দাঁড় করে দাও, এই বাচ্চাটা বিসমিল্লাহ থেকে সূরা নাস পর্যন্ত গোটা কোরআনটাকে বিনা লোকমা শুনায় দিবি। ই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজাল সুতু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বাখা কুরআন কালামুল্লাহ বশুনো, কদিমাস্তি কদিমাস্তি নইনো।
এই ছোট্ট বাচ্চাটাকে বলো ভাত খাওয়ার সময় কোন দোয়া পড়তে হয়? মাদ্রাসাতুস সুফার একটা ছেলেটা বলতে পারে বাথরুমে কোন পা দিয়া ঢুকতে হয়, কোন পা দিয়া বের হতে হয়, কোন দোয়া পরে ঢুকতে হয়, কোন দোয়া পরে বের হতে হয়। এরে আল্লাহর বান্দা, ঘুমাইতে হয় কোন দোয়া পড়িয়া, মুসাফা করার সময় কোন দোয়া পড়তে হয়, আয়না দেখার সময় কোন দোয়াটা পড়তে হয়। এরে বান্দা, তুমি যা না পারবা আমার মাদ্রাসাতুস সুফার একটা ছোট্ট ছাত্রই তা পারবে। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोया के अज दुनिया जुदा बास, बहर करे के बाशी बा खुदा बस। जिससे दुनिया अज खुदा गाफिल बुदान खुमाश नुकरा फर जिंदा आतिना फी दार दुनिया ना हसन, आतिना फी दार उक़बाना हसन। या गियासल मुस्तगीसी नहदिना लफ्तिखारा बिल उलूमी वल गिना। এরে আল্লাহর গোলাম, এরে যুবক, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা। পয়গম্বর বলেন প্রত্যেকটা সন্তান দ্বীনের উপর, আল্লাহ তাআলার দেওয়া বিধানের উপর জন্ম হয়, আল্লাহর দেওয়া ধর্মের উপর জন্ম হয়। মুসলমানেরও, হিন্দুরও, খ্রিস্টানেরও সবার জন্ম আল্লাহর ফিতরাতে ইসলাম। ফাআবাওয়াহু ইউহাউইদানি আও ইউনাসসিরানি আও ইউমাজ্জিসানি। পয়গম্বর বলেন বাবা মা তারে খ্রিস্টান বানাইতেছে, বাবা মা তারে ইহুদি বানাইতেছে, বাবা মা তারে মুশরিক বানাইতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? ও আল্লাহর বান্দারা, নামাজ পড়তে দাঁড়াইতেছো, দেখবা তোমার সন্তানটাও নামাজে দাঁড়ায়। কথা কন না কেন? মা যখন নামাজে দাঁড়ায় যায়, সন্তানটাও কিন্তু নামাজে দাঁড়ায়। মায়ের রুকুতে যায়, সন্তানটাও রুকুতে যায়। মায়ের সেজদায় যায়, সন্তানটাও সেজদায় যায়। ও বাবা, তোমার সাথে সন্তানটাকে মসজিদে নিয়ে আস। ছোট সন্তান কিছুই বুঝে না, কিন্তু তোমার সাথে রুকু করতেছে, সেজদা করতেছে, কিছু বোঝে না। সূরা ফাতিহা তার সামনে পড়তেছো, সে দেখবা দুই চার পাঁচবার বলার পর ওই বাচ্চাটার জবানে বের হয়ে গেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কারণ সন্তান মা বাবা যা শিখাইবে সন্তান কিন্তু তাই শিখবে। কথা কন না কেন? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, ছোট্ট বাচ্চা, মাত্র কয়েক মাস বয়স, ওস্তাদের কাছে নিয়ে হাজির। ও উস্তাদ, আমার সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করে না। হুজুর বলে, তোমার এই সন্তান এখনো তো কথাই বলতে পারে না, কি পড়াবো? বলে, হুজুর ওকে মাদ্রাসায় রেখে দেন, হয়তো বা আপনার সাথে সাথে পড়তে পড়তে শিখে নিবে। বারবার বলার পরে আল্লাহর বান্দা ছোট্ট বাচ্চাটাকে রেখে দিল কোলের মধ্যে নিয়া। আল্লাহর বান্দাটা মা যখন চলে গিয়েছে, মা বিদায় হওয়ার পর উস্তাদ সন্তানটাকে বলতেছে, বাবা তোমার নাম? ছোট্ট বাচ্চা, কথা বলার কথা না, কিন্তু বাচ্চাটা বলে আমার নাম আব্দুল কাদের জিলানী। আরো জোরে বলেন। হুজুর এবার মনে মনে চিন্তা, দেখি সন্তানটাকে কিছু পড়ানো যায় নাকি। সন্তানটাকে হুজুর এবার বললেন, বাবা পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ছাত্রটা আব্দুল কাদের জিলানী কোলের বাচ্চা বলে, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার। আরো আস্তে কম। হুজুর বলছে আউযুবিল্লাহ, বাচ্চায় কি বলছে? আরো আস্তে বলেন। হুজুর বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, বাচ্চা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হুজুর বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বাচ্চা বলে আর রহমানির রহিম। হুজুর বলে আর রহমানির রহিম, বাচ্চা বলে মালিক ইয়াউমিদ্দিন। কেমন যেন ওস্তাদ হয়ে গেলেন ছাত্র, আর আব্দুল কাদের জিলানী হয়ে গেলেন ওস্তাদ। মুসলমানি বুয়াদ গর্দান নেহাদা ইনানি খুদ বদস্তে খাজা দাদন গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ বো জাহান হামে কুসাবুদে আদমি রা আদমিয়ত লাজিমা উদেরাগর বুনা বাশদ है জামা। উস্তাদ কার লাগতো না, কোন আরো আছে। সুবহানাল্লাহ। ছাত্র পড়তেছে, পড়তে পড়তে সূরা বাকারা, সূরা আলে ইমরান, সূরা নিসা পড়তে পড়তে কোরআনের আঠারো পারা মুখস্থ শোনায় দিয়েছে। আরো জোরে বলে। হুজুর এবার মাকে জিজ্ঞাসা করতেছে, মা তুমি কি আমার সাথে তিরস্কার করো না? তোমার সন্তানটা আঠারো পারার হাফেজ কোরআন, অথচ তুমি বলতেছো তোমার সন্তান নাকি কিছুই পারে না, কিছুই জানে না। আল্লাহর বান্দা ডাক দিয়া কয় রে আল্লাহর গোলাম, আল্লাহর কসম, আমি আমার সন্তানটাকে একটা হরফও আমি শিখাই না, একটা হরফ আমি শিখাই নাই। তাহলে কিভাবে তোমার সন্তান এইভাবে হয়ে গেল আঠারো পারার হাফেজ কোরআন? মা এবার ডাক দিয়া কয়, উস্তাদ আমার সন্তানটা গর্ভে আসার পর থেকে আমি আমার সন্তান গর্ভে রাখিয়া কোনদিন আমি জি বাংলা জি সিনেমা, কোন ধরনের স্টার জলসা সহ কোন ধরনের মোবাইলের খারাপ ছবি কিছুই আমি দেখি নাই। সব সময় আমি নামাজ পড়তাম, কোরআন তেলাওয়াত করতাম। ও আল্লাহর বান্দা, মাঝে মধ্যেই কোরআন তেলাওয়াত করাটা আমার অভ্যাস ছিল। সব সময় আমি আল্লাহর কালাম পড়তাম। আল্লাহর কালাম পড়তে পড়তে কোরআনের আঠারো পারা মুখস্থ করে নিয়েছি। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ও মা, তোমার সন্তানটা তুমি যেই পেটে রাখিয়া, সন্তানটাকে পেটে রাখিয়া আল্লাহর কালাম পড়েছো, তোমার সন্তানটা এই কারণে আঠারো পারার হাফেজ হয়ে গেছে। এরি আল্লাহর বান্দা যুবক, অথচ আজকে সন্তান এমন। গুলশান এলাকার বাস্তব ঘটনা শোনাই। গুলশান এলাকা এক আল্লাহর বান্দা, ওই এলাকার মুয়াজ্জিন সাহেব, মুয়াজ্জিন হওয়ার কারণে এলাকায় অনেক বাসায় তিনি পড়ান, বাচ্চাদেরকে পড়ান। ওই আল্লাহর বান্দা একদিন বলতেছেন, হযরত, একটা বাস্তব ঘটনা আমি আপনাকে শোনাইতেছি। আমি একদিন আমার যেই বাচ্চাকে আমি পড়াই গুলশান এলাকায় বড় প্রভাবশালী, টাকা পয়সার অভাব নাই, ঘরে ঢুকলে মনে হয় না কবর বুঝি আর আছে, দুনিয়া ছাড়া আর কোন জিন্দিগি আছে, এমন সুন্দর বাড়ি ঘর। ওই সন্তানকে আমি পড়াইতেছি, সন্তানটাকে আমি পড়াইলাম, বাবা বল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ছেলেটা কয়, বলে হুজুর এটা আমি বলবো না। কয় কেন? বলে এটা হলো ভিক্ষুকের শব্দ। নাউজুবিল্লাহ বললেন, ভিক্ষুকের শব্দ, আমি তো ভিক্ষুক না, তাই আমারে লা ইলাহা ইল্লাল্লাহ কেন পড়ব, কেন বলাইতেছে? এরি আল্লাহর গোলাম, কারণ ওই বাচ্চা কোনদিন ওর মার জবানে লা ইলাহা ইল্লাল্লাহ শোনে নাই। ওই বাচ্চাটা কোনদিন ওর বাবার জবানে লা ইলাহা ইল্লাল্লাহ শোনে নাই। মাঝে মধ্যে মায়ের সাথে মার্কেটে বের হয়েছে, যখন বের হয়ে যায় ভিক্ষুক আসিয়া বলে, আল্লাহর হস্তে দুইটা টাকা দে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর হস্তে দুইটা টাকা দাও।
বাচ্চা এটাই দেখছে ভিক্ষুকেরা লা ইলাহা ইল্লাল্লাহ বইলা বইলা মানুষের কাছ থেকে ভিক্ষা নেয়, ও তো কোনোদিন ওর মার কাছে লা ইলাহা ইল্লাল্লাহ শুনে নাই, এজন্য ও এটাই ভেবে নিয়েছে এটা বুঝি ভিক্ষুকের শব্দ, ভিক্ষুক যারা এরাই বলবে, অন্যরা কেউ বলবে না। নাউজুবিল্লাহ বললেন, আরো জোরে বলেন। অথচ রসুল বলেন।